হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের বিনিময়ে গেটটা কমপ্লিট করছি। একজন প্রবাসী এই গেটটা তার ঘরের জন্য অর্ডার দিছে। আজকে ফিটিং করতে যাব, সবাই দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন ডিজাইনের এসএস বাউন্ডারি গেট দেখতে চাইলে আমার পেজটিতে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমরা আর আমি স্টিল ট্যাগ দিয়ে এসএস বাউন্ডারি গেটটা কাজ করতেছি। গেটটা কেমন হলো বন্ধুরা আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের steel tex sheet, SS sheet, এটা স্টিল টেকের এসএস শিট। একদম নিখুঁত এসএস শিট।
ইন্দি ঢুকি।